আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তিনজন ব্যক্তিকে ডাক দেবেন এবং তিনজন ব্যক্তিকে দিয়েই জাহান্নাম উদ্বোধন করবেন। মুসলিম শরীফেও আছে, বুখারী শরীফেও হাদিসটা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে ডাক দেবেন শহীদদেরকে, শহীদদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা বর্ণিত করেছেন, আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণিত আছে। শহীদদেরকে আগে ডাক দেবে, শহীদ আসো, যাও জাহান্নামে চলে যাও। শহীদ আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, দেশকে রক্ষা করতে গিয়ে, ইসলামকে বিজয় করতে গিয়ে জীবন দিয়েছি, মায়ের খেয়েছি, শেষ পর্যন্ত দুনিয়া থেকে বিদায় হয়ে চলে আসলাম। রব্বুল আলামিন, আমি তো শহীদ, শহীদের মর্যাদা দিয়ে আমাকে জান্নাতে পাঠিয়ে দেন। আল্লাহ পাক বলবে, বান্দা জীবন দিয়েছ ঠিক আছে, মানুষ তোমাকে শহীদ জানে এটাও ঠিক আছে, কিন্তু তুমি যে শহীদ হয়েছ তোমার সবগুলো ছিল লোক দেখানোর জন্য। মানুষ তোমাকে স্মৃতির পাতায় অক্ষরে অক্ষরে মনে রাখবে, তোমাকে লিপিবদ্ধ রাখবে, তোমাকে শহীদ বলে ডাক দিবে, তোমাকে মনে রাখবে, তোমার নামে বই রচনা হবে, পুস্তক রচনা হবে। তোমার নিয়ত কিন্তু আমাকে সন্তুষ্টি করার উদ্দেশ্য ছিল না। তুমি যেটা চেয়েছো শহীদ হয়ে তোমার মান, তোমার বীরত্ব প্রকাশ করার জন্য দুনিয়ার জমিনে শহীদ হয়েছো, তুমি সেটা দুনিয়ার জমিনে পেয়ে গেছো। আমার কাছে কি চাও? আর আমার কাছে কিচ্ছু নাই, যাও এখন জাহান্নামে চলে যাও। বলি নাউজুবিল্লাহ।